ভাই কি মাছ মারতেছেন ভাই?
হ্যাঁ,
এটা কি ধরনের মাছ পান এখানে?
এক জায়গাতে বোয়াল মাছ ধরে, এই ছোট ছোট বড় বড় বোয়াল ধরে।
আজকে পাইছেন?
না, আমি এইমাত্র আইছি।
এ পর্যন্ত কখনো পাইছেন মাছ, বড় মাছ?
হুম, পাইছিলাম
কয় কেজি পাইছেন?
ওই এক কেজি সাতশো গ্রাম আছিল।
তো মোটামুটি কতক্ষণ মানে বসে থাকলে পাওয়া যায় এরকম ভাবে?
ধরেন দেখা যায় যে অনেক সময় দেখা যায় ফেলানোর সাথে সাথে ধরে, সে শীতের সময়, এই পানি কমার সময়। আর এখন ধরেন আইসি, আজ কাজ করি নাই, তার জন্য এসে বসে আছি। এই যে রিক্সা আমার
আদার কি আদার দেন এখানে?
এইখানে এখন বর্তমান দিচ্ছে কেসিয়া। আর যখন পানি কমে যায় ওই সময় পচা নেই, এই মাছ পচা।
এই নদীটার নাম কি?
এটা এটা হলো যমুনা, উড়ো সাগর।
হোরা সাগর,
মানে যমুনার পাশ দিয়েছে না?
হ্যাঁ, ওই তো যমুনা, এটা হলো উড়ো সাগর।
যমুনার শাখা
মানে হোরা সাগর না?
হ্যাঁ, উড়ো সাগর।
এমনি দু একদিনের মধ্যে মাছ পাইছেন না?
আমি পাইনি, অন্য মানুষ পাইছিল। পরশু দিন পাইছিল একখান তিন কেজি আর একখান দেড় কেজি,
একজনই,
একজনই। তাও এখন করলো চান্দাই কোনার। আমি খোঁজ করলাম তো কালকে এমনি আইছিলাম বেড়াবে, তা কয় কইলাম আজই মাছ মেরে আইসে, পানি কমা নাই কিছু নাই। কয় আমার এক ভাই আইছিল, স্বাস্থ্য ভাই, দুইটি পাইছিল একজনই।
সেই বগুড়া চান্দাইকোনা না, বগুড়া চান্দাইকোনা থেকে আসছে এখানে বড়াল নদীতে মাছ মারার জন্য, এবং তারা প্রত্যেক বছরই আসে।
হ্যাঁ, ওরা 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 আসে, প্রত্যেক বছরই আসে,
হুম, বগুড়া চান্দাইকোনা থেকে, শেরপুর থেকে এখানে আসে এবং তারা মাছ
কোথেকে আসে?
অনেক দূর থেকে আসে,
মারেও না, অনেক আরো দূর দূরান্ত থেকেও আসে। এটা আশা আছে, যেটা চলন্ত নদী তো এখানে মাছ পাওয়াটাই স্বাভাবিক।
ওই জন্য আসা স্বাভাবিক। আর অনেক বড় বড় মাছ তো আছে, ধরেন বিশ কেজি, পনেরো কেজি, দশ কেজি, আট কেজি, পাঁচ কেজি, সর্বনিম্ন এত মাছ আছে।
হুম,
আর এক সময় মাছ গায়ে দেয়, মনে করি মনে করি এসব বসে কুলো বিল হয়, এত বড় বড় মাছ গায়ে দেয়। এই ওই পাড়ে যখন বসা যাবে, ওই নদীর ধারে একবারে এই বাদ ছুঁয়ে যাবে, ওই পানি চলে যাবে, অরিজিনাল নদীর ভিতরে বসলে পারে তখন বড় মাছ ধরে, শীতের সময় বড় মাছ ধরে। এখন তো ধরেন বাচ্চা মাছ বাঁচতেছে, আটতেছে, এইগুলো পরে।
হ্যাঁ,
এখন ধরেন আটা মাছ ওই ওর ভিতরে আল্লাহ দিলি পারে হবি, না হলে না
বাঁচতে বাঁচতে যেটা সামনে বেশি গেলি
ও যায়,
মানে মাছ বাদ দিয়ে কিভাবে টের পান আপনি?
এটা চলে যাবি।
ওই যে
মানে কি চলে যাবে?
দড়ি
এই সুতোটাই টান খাবি, সরাসরি টানিলি যায়।
ও শুধু টান দিবে না? আচ্ছা।
এই টোনটা চিহ্ন, একটা ঠোক দিলি পারে বোঝা যাবে যে একটা ছোট মাছ লাগছে।
ও,
আবার একটা বড় মাছ বাড়ি দিলি পারে বোঝা যায় যে বড় মাছ বাড়ি খাইল, এটি তো বোঝা যায়।
টোনগুলো নে
হ্যাঁ,
সব দিকে।
এইভাবে ঠোকায়, এইভাবে ঠোকায়, এইভাবে ঠোকায়, ঠোকায় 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 দিতে লই মারে, বুঝছেন? অনেক সময়।
ভাইয়ের নাম কি?
আনাম আফজাল,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি টেগুরি, ওই উপজেলার ওই পাশে।
আপনি মোটামুটি কতদিন ধরে মাছ মারেন এভাবে?
ছোটবেলার থেকেই, অনেক ছোট থেকেই আমি মাছ ধরি, বুঝছেন? আমি যখন আট দশ বছর বয়স, সে সময় আমি আট কেজি দশ কেজি বোয়াল মারছি।
আরে গাদা অকালা দিনে বসে বেঁচে কিরা।
বসলে এখন আল্লাহ দিই ব্যাপারে, এখন তো ভয় খায়, এখন তো মাছ ভয় খায়।
হ্যাঁ, মাছ ভয় খায়
হ্যাঁ, একটানি নিয়ে যায়।
একটা নিয়ে যেতে ভয়
ওই যে ওই যে জেলা দিচ্ছে, দেখি ওই যে জেলা দিচ্ছে, ওই যে দেখছিস, ওর কামে লিগে অকাটা মাছ মারা। এটা হালাত দৈনিক বছরে বছরে আনতে মাছ পাওয়া খায়। আমি তো প্রতি বছরই আনতে মাছ পাই। খেলে বললে মাছকে তা গুরু খাইতে এই দুইটাই
তাহলে দেওয়ার কথা।
ওবির পারে কোয়া যায় না, বই তো আছেই।
না।